আর বলতো, এই কে কি আঁকিছিস দেই? বাবা, গরু না ঘোড়া বোঝা যাচ্ছে না, তারপরে গরু বুঝলাম। এবার আমাকে, এই শাহিনুর ইসলাম কিটা, তো তুই আঁকিস নি কিছু? স্যার আঁকিছি, ভালো করে দেন। ভালো করে দেখবো মানে তো সাদা কাগজ দেখতেছি, আঁকছি স্যার, মনে হচ্ছে ভালো না। এই তো কি আঁকিছিস দেখ দিন, পুরো কাগজটা সাদা। কিন্তু স্যার ওই ব্যাকটেরিয়া ছবি আঁকছি, খালি ছবি দেখতে পারবেন না।
<laughs>
এক স্যারের নাম হচ্ছে বাবর,
হ্যাঁ,
আর এক স্যারের নাম হচ্ছে তোমার, বলে গেলাম তো, বাবর স্যারের কণ্ঠটা ছিল একটু কর্কশ মোটা।
আচ্ছা,
আর আরেকজন কথা বলতেন এইভাবে মুখ ঢেকে, এইভাবে, ও নীরব কি করতেছ তুমি?
কেন? <laughs>
এই মুখ ঢেকে কথা কেন বলে, এটা অনেক দিন পর আমরা খুঁজে বের করলাম না, ওনার মুখ দিয়ে একটু দুর্গন্ধ বেরোতো, নিজেকে আড়াল করার জন্য এই স্টাইলের কথা বলো।
দাঁত ছিল না? ও বাপরে, স্বশিক্ষা, ভেরি গুড।
হ্যাঁ, এর মধ্যে আমরা তো এক একজন এক এক রকম।
হুম।
আমরা যখন ক্লাস করতাম, বাবর স্যারের একটা ইয়া ছিল, পাঞ্জাব পাগর থেকে একটা মুরগির পাখন বের করে, এই একটা পড়া করেছিল কিটা কিটা হাতু স্যার,
কান ফর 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 করতেছে।
এভাবে পার উপর পা উঠাই দিয়ে কায়ত হয়ে বলতো, আজকে পড়া করিস কিটা কিটা হাতু স্যার। হুম হুম মামা এবার পড়া করিস নি কারা কারা হাতু স্যার? আমি তো কেউ তো মনে করো উঠা কেউ উঠায় না, তো 8-10 জন, এই মনিটর কিটা, একটা কষা ভেঙে নিয়ে আয়।
কোসা কি ভাইয়া?
কষা মানে একসময় আমার দেখতাম যে মফস্বল বা গ্রামগঞ্জে এক ধরনের গাছ দিয়ে বেড়া দেয়, এই পান পাতা মতো পাতা হয়, ছিললে সাদা সাদা কষ বের হয়।
ওকে ওকে ওকে, হ্যাঁ, ও ওকে ওকে, হ্যাঁ।
তো যা হোক, ওই মনিটর কথা নিয়ে এসে এরকম মোটা, এ এটা নিয়ে এসে কিটা স্যার আমি এটা গরু পিটা বনে এত মোটা আনছি না, এটা চিকন দিয়ে নিয়ে যা। এই করতে করতে 5-10 মিনিট চলে যেত আর কি।
আর আপনাদের অবস্থা কি তখন?
আমরা কাঁপতেছি। তবে ওই স্যার হচ্ছে ইতিহাস পড়াতেন, সাল বছর আর তারিখ, এইটা একটু বলতে পারলেই সব ঠিক, আর পিছনে তুমি যা বলবো।
হ্যাঁ,
তা আমরা, আমি, ফরহাদ, রাজু, টিপু, সোহেল, মকরিম, এরা সব একরকম ছিলাম আর কি, তান্ডুর মানে ডিস্ট্রয় না, সৃষ্টি করার শয়তানি করতাম। তো যাক, এবার তো স্যার খানা পরিষ্কার পরিষ্কার করে দিয়ে, এ পড়া করেছিস কিরা তুই একা? 1952 সালে কি হয়েছিল? হ্যাঁ, 1952 সালে স্যার ভাষা আন্দোলনের সময় আমরা অনেক যুদ্ধ করি, অনেকে প্রাণ যায়। 1953 সালে রাজ্জাক সাবানা ছবি আনো এইবারে পাশের জন হাসতেছে। স্যার তো ওই যে ঘুম ঘুম ভাব ভাব, 1952 সালে ভাষা আন্দোলন, এটা খুব লাউডলি বললো। এরপর আস্তে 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 সিনেমার মতো রাজ্জাক শাবানা, ইলিয়াস কাঞ্চন, অলিভিয়া যখন গল্প করছে তো হাসতো সবাই, এই তাকে তো, এই ওটা ভরা করছে তুই আসতেছিস কেন?
রাজ্জাক সাবানের সিনেমা করছে।
নবাব কোন জায়গা? এই নবাব কোন জায়গা কোথায় পারতেছিস না? আসার সময় গুটি খেলতে দিয়েছি স্যার, আসার সময় নবাবকে দিয়েছি গুটি খেলতেছে। এই কি নবাব সিরাজউদ্দৌলা যেন গুটি খেলে তার বাপের জন্ম হইলো, এই কোয়ালে পাইছিস এদিকে।
এবার হচ্ছে পরীক্ষা, বাবর স্যার হচ্ছে বিগত মেপে নাম্বার দিতেন, খাতায় বিগত মেপে নাম্বার দিতেন, কটুক লিখছে।
কে কয় কতটুক লিখছে,
এখন ভালো কথা, আমার পরীক্ষা দিয়েছি, লিখতাম বা না লিখতাম খালি বিগত পড়তাম। এখন এই নিরঞ্জন স্যার, ওনার নাম নিরঞ্জন স্যার, নিরঞ্জন স্যার স্কুলের হোস্টেলে থাকতেন, ওই পাশে উনি এই পাশে।
হুম।
ও নিরঞ্জন, কি করছো কও? উনি খাতা দেখতেছে, এই সোয়াল তো এই যে তোর 4 বিঘা পুঁজি নিতে কি মার্ক দেবে, উত্তর ঠিক আছে নাই দে মার্ক দিয়ে দাও। না দিতে পারতেছি না, 26 দিয়ে দিলাম। কিন্তু আমি দেই, উনি এসে খাতা করতে দেখতো না ভালো লাগছে, তুমি দিয়ে যাও। এই বিঘত পুঁজি নাই তাই 35, কিন্তু অ্যান্সার কিন্তু হুবাহু সুন্দর, ভালো কথা। এই নিরঞ্জন স্যার আবার মার্ক দিত কি, কেউ যদি চিরা দিতেন, কেউ যদি গাছের থেকে নারকেল এনে দিতেন, হেভি প্লিজড, না লেখলো পাস।
হেভি।
তো ভালো কথা। এর মধ্যে একজন দিয়েছে কাঁচা বেল, আর আমরা জানি যে কাঁচা বেল যদি চুলায় আগুনে পোড়াও তাহলে কিন্তু পাকে এবং একটু ফাটাই দিতে হয়।
হুম। ফটাস। হ্যাঁ, নালে ফাটাই না দিলে তো বোমবাস্ট।
তো স্যার তো চুলার আগুনের ভিতরে বেলটা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে তো খাতা কলম দেখতেছে, বেল খাবে আজকে রাত্রেবেলা শরবত বানায়।
হুম।
তো অনেক সময় হয়ে গেছে কি কোনো আওয়াজ নাই কেন, যার জন্য একটু কাঠি দিয়ে নাড়া দিছে, টাম করে বাঁচলো, চোখে গেছে।
নাড়া দিছে।
চোখে যাওয়ার পরে উনি অসুস্থ হয়ে গেছে, উনি চক্ষু হাসপাতালে আমরা সবাই মিলে গেছি স্যারের নিয়ে, স্যার তো পাশে বসা। তা তোমার কিডা কইলো বেল খোঁজা দিতি? বাবর স্যার বলতেছে নিরঞ্জন, আমি কি তা জানি যে ফাটিয়ে আমার দুনিয়া অন্ধকার হয়ে যাবে। এখন ওই নিরঞ্জন স্যার বাবর স্যারকে বলতেছে, ও বাবর, হ্যাঁ কি করছো কাও, এতগুলো সোয়াল ফালাইছে বাসে করে, তুমি বুঝতে পারতেছো কি করছো কাও? বেলটা ফাইটে যে শহীদ মধ্যে গেল, স্কুল ফান্ডের থেকে আমার কাছে দেবে নাই। তা বাবর স্যার স্যার হ্যাঁ কি করছো তুমি, স্কুল ফান্ডের তো বেল তোমার দিল, তো তোমার বেল ফাটা দিলে সহিটা ফাউন্ডেশনতে দেবে। এই ছিল স্কুলের ঘটনা। এবং আমরা খুব শয়তান ছিলাম, সবাইকে স্যার দিয়েছে ড্রয়িং করতে, ও নৌকা আঁকছে, ও ঘোড়া আঁকছে, ও গরু আঁকছে, যে যা পারছে। আমি কিছু আঁকিনি, কারণ আমার ওই দিন আবার খুব মন খারাপ, ওই চাপাডাঙ্গার বউ এই সিনেমাটা কেউ দেখতে যাইতে দিচ্ছে না, কিন্তু আমি দেখবো, এই জন্য মনটা খারাপ।
সিনেমা তো হেভি হিট তখন সিনেমাটা।
আর স্যার আমাকে খুব ভালোবাসতো, আমি কিন্তু ওই যে একটু নাচ করতাম, গান করতাম, ম্যাজিক করতাম। আর বলতো এই কে কি আঁকিছিস দেই, বাবা গরু না গোড়া বোঝা যাচ্ছে না, তারপরে গরু বুঝলাম। এইভাবে দেখতাম, মার্ক দিত। এবার আমাকে এই শাহিনুর ইসলাম কিডা, তো তুই আঁকিস নি কিছু? স্যার আঁকিছি, ভালো করে দেন, ভালো করে দেখো মানে তো সাদা কাগজ দেখতেছি, আঁকছি স্যার, মনে হচ্ছে ভালো না। এই তো কি আঁকিছিস দেখদিন, পুরো কাগজটা সাদা। কিন্তু স্যার ভালো করে চশমা ফশমা পরে দেন। এ তুই তো মার খাবি না দেখতেছি, কাগজটা ফুল বিলাইং দেখছিস হোয়াইট, তুই কি আঁকিছিস এর মধ্যে? আমি স্যার ওই ব্যাকটেরিয়া ছবি আঁকছি, খালি ছবি দেখতে পারবেন না।
<laughs>
এই যে এখন কি স্কুলে কিন্তু এই মজাগুলো হয় না।
পাগল, এখন তো টিচাররা ভয়ে থাকে কখন ছাত্ররা মারে।
আমাদের স্কুলে 50 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে আমি একটি থিম সং করে এটা ভিজুয়াল করে আমি খুলনাতে গেছি। আমার ওই বন্ধু IT engineer খুলনার, ওর কাছে ফোনটা দিছি। ফোনটা দেওয়ার পরে বলেছে দিয়ে দিয়ে ওই যে সাউন্ড ব্যালেন্স করছে, ওর কাছে হচ্ছে এখানে জ্যাকটা দিয়ে গানটা চালা, আর ভিজুয়ালটা আমি মেমোরি কার্ড নিয়ে আসতেছি।
চালা
ওই স্টেজের উপরে মাইক্রোফোন আর মোবাইল নিয়ে দাঁড়ায় রয়েছে,
কি ইটের।
গান বাজে না কেন? এখানে হচ্ছে বিআইটির টিচার ট্রেনিং ইনস্টিটিউটের এই রুমে আমি আছি আমার বউ বাচ্চাদেরকে নিয়ে, বেশি কারোর বাসা না, ওইখানেই ওই রুম ভাড়া করে আমরা থাকবো আর কি 2 দিন।
হ্যাঁ,
আর এই ওয়ালের পাশে হচ্ছে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল।
ওকে।
এখন আমি আমার মেয়েকে কই বাবা গান তো বাজে না, আমি কি বুঝলাম না গান বাজে না কেন। তো আমি একটু অন্তত একটা ট্রাউজার পরে টি শার্ট পরে গেলাম, এই গান বাজাচ্ছিস না কেন? কথা শেষ হোক, তো হাতে মাইক্রোফোন কী করবি? ঠাইসে ধরবো না? আমি কোন জায়গায় ঠাইসে ধরবি? মোবাইলের উপর। তার মানে তো গান বাজাবো কি রে? আমি বললাম তুই IT engineer, microphone মোবাইলে ঠাইসে ধরবি, গান বাজবে বক্সে।
ট্রু, আমাদের সব জিপিএ 5 হয়ে যাচ্ছে তো, ঝামেলা তো।
ওকে ডেকে নিয়ে আসলাম কনসোল বোর্ডের কাছে, এখানে জ্যাকটা নিলাম, মোবাইলের ভিতরে দিলাম, বস করলাম, গান বাজ। তা বলতেছে এই দিয়ে তা তো জানতাম না, তোর হাতে একটা টাচ ফোন, তুই বলে IT engineer, আর তুই মাইক্রোফোন দিয়ে ঠাইসে ধরবি, তারপরে গান বাজাবি। তা আমরা যতই শিক্ষিত হই না কেন, আমরা কিন্তু মূলটা জানি না, বেসিকটা জানি না। এই জন্য পুঁথিগত বিদ্যা অর্জন হচ্ছে সৃজন শক্তির মূল্য অনেক বেশি।
ট্রু, ট্রু। এবং এখনকার সৃজন শক্তির যে পড়ালেখা প্রতি বছর বছর তো বদলাইতেছে। এডুকেশন সিস্টেমটাই তো আমাদের একটা মহা সমস্যা এখন।
লেখাপড়ার ঘটনা নিয়ে যখন অনেক সম্মাননা পাইছি, সম্মান পাইছি, এটা তোমাদের দয়া আল্লাহ দিচ্ছে, মানুষের ভালোবাসে। অনেক সময় সম্মাননা আনতে যে বলে যে আপনার অনুভূতি বলেন। তো আমাদের দেশের একজন শিক্ষানিবেশের পাশে, মানে শিক্ষার মানে শিক্ষা মন্ত্রণালয়ের একজন বেশ ভারী এক ব্যক্তি ছিলেন, নাম বলবো না। আর আমাকে যখন বলছে যে তুমি কিছু বলো, তখন আমি ইয়ার্কি মেরে কপাল ঘাম ঝাড়ছি আর বলছি যে আজকে একটা স্কুলে পরিদর্শন গেছিলাম, যে পরিমাণ লাইন, তার ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে ভর্তি কি আপনি হবেন? না, আমি বাচ্চার ফর্ম নিতে আসছি। তো বাচ্চারা ভর্তি হবে জন্য ফর্ম নিতে গার্জিয়ানদের প্রায় 2 মাইল 2.5 মাইল 4টে 5টা করে লাইন। তো কিছুদিন আগে আমি একটা স্কুলে গেলাম, দেখলাম যে স্কুল তো স্কুল না, এটা হাউজির প্রকল্প হয়ে গেছে, যে যত গেম খেলতে পারবে সে তত টাকা।
হুম।
তো আমি খেয়াল করলাম যে স্কুলে দেখি কিভাবে রোল কল করে এবং বাচ্চাদের কিভাবে পড়ায়।
তো দেখলাম স্যার রোল কল করছে, পোলা দেখতে জোয়ান, খাতায় লেখা সোয়ান number 1, yes sir. It is easy to say but difficult to do, খাতে লেখা বল্টু নাম্বার 2, ইয়েস স্যার। দেখতে সুশ্রী, নাম দেখি ভাগ্যশ্রী নাম্বার 3, উপস্থিত স্যার। বংশ ভালো, বংশ ভালো, স্বভাব চোর, খাতে লেখা বাবর নাম্বার 4, ইয়েস স্যার। সব কিছু বেটি, হাতের লেখা টাইপ, নাম দেখি হাবিব নাম্বার 5, এসেছি স্যার। ভাত খাবে না খালি খাবে কিসমিস, নাম দেখি বিলকিস নাম্বার 6, ইয়েস স্যার। একদিনও স্কুলে আইবে না, খালি সিডি কদিন পরেই দেখবেন, নাম দেখি দেবেন নাম্বার 7। এক ভদ্রলোক, আসসালামু আলাইকুম স্যার। দেখি এই বাচ্চা কাচ্চা ক্লাস আপনি কেন? বাচ্চা কই, অসুস্থ কেন স্যার? বেড়াতে গেছে না স্যার? কে আশ্চর্য কথাবার্তা, এতগুলো বাচ্চা কাচ্চার মধ্যে আপনি এই বুড়ো মানুষ কেন? আবার 7 রোল কল করলাম আপনি। স্যার বাচ্চা অসুস্থ, আসবে না। বাচ্চা কি হয়েছে? স্যার স্কুলে ভর্তির যে খেলা দেখলাম, তাতে বাচ্চা নাম দিয়ে আমি ক্লাস করতেছি, ও জন্ম হইলে ওরে দিয়ে তারপর আমি যাবো। এই হচ্ছে আমাদের শিক্ষা।
Advance seat booking.
Advance seat booking এবং ক্লাস করছে যাতে অ্যাবসেন্স না থাকে।
এবং ভাই এই জায়গাটায় রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু একই। মানুষ এখন দেখবেন 5 to 3 থেকে প্রেম করতেছে।
হ্যাঁ, মাঝে মাঝে আমি কন্টেন্ট দেখি বাচ্চা ছেলেদেরকে দিয়ে, বাচ্চা মেয়েদেরকে দিয়ে যে সমস্ত কন্টেন্ট করে শুধুমাত্র টাকার জন্য। ইন ফিউচারে এই মেয়েটা কী শিখবে একসময়, বা এই ছেলেটাও কী শিখবে? এবং তারা বিয়ে বিয়ে নিয়ে গল্প করছে, কথার টোন ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ,
এবং আরেকটা কন্টেন্ট আমি দেখি যে সর্বোচ্চ 7 বছর 8 বছর বয়স হবে ছেলেটার, খালু এবং খালা দুইজন গল্প করে।
হুম,
একজন প্রশ্ন করে যে খালুর কী হয়েছে? তো এই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে তুমি স্বামী স্ত্রীর ক্যারেক্টার করাচ্ছ, অভিনয় করাচ্ছ, তুমি না কিছু পয়সা পাবা, কিন্তু ইন ফিউচারে এটা কোথায় যাবে? ভালো ছাড়া খারাপ ছাড়া তো খারাপ ছাড়া ভালো তো জীবনও হবে না।
ব্যাড ইনফ্লুয়েন্স।
তা আমরা চাইবো আমাদের মেধা আগে প্রকাশিত করব, তারপরে মেধা প্রকাশিত হওয়ার পর পয়সা ইনকাম করব।
একদম।
আমার মধ্যে যা আছে সেটা দিয়ে যদি টাকা পয়সা উপার্জন করার চেষ্টা করি, তাহলে আমার তো মানুষ হলাম না।
ভাইয়া যাবে না। ট্রু।
ঢাকায় যখন আসি তখন তো রাস্তাঘাট অত চিনতাম না, রাস্তাঘাট চিনতাম না, বাসে উঠে পড়তাম এবং ভাড়াও কত জিজ্ঞেস করতাম না।
হ্যাঁ, তাহলে
তো মনে করবে যে বোধহয় নতুন এসে, না নতুন এসে এলা।
বেশি নিবে। হ্যাঁ,
কী করতাম, বড় টাকার নোট দিতাম, যে টাকা ফেরত দিত বুঝতাম যে তাহলে এইটা এখান থেকে ওইটা ভাড়া। এজন্য
আমি এখনো বিভিন্ন জায়গায় এটা করি, কিন্তু এবার তো ধরা পড়ে যাব।
তো এইভাবে যখন আসলাম, এবার যখন বিভিন্ন জায়গায় যেতাম আমরা প্রোগ্রামে নতুন, তখন আমাদেরকে চিনে না এইভাবে, বিশেষ করে ঢাকা আসার আগে, তা আমরা বাসে করে জার্নি করতাম।
হুম,
তো একবার এক বাসে জার্নি করতেছি, এক ভদ্রলোক, মানে একটু বয়স্ক আর একটা ইয়াং ছেলে, ইয়াং ছেলেটা গান গেয়ে যাচ্ছে বাসে, এরকম জানলার পাশে হাত দিয়ে চিৎকার করে গান গাচ্ছে।
আর কি ফিরে পাবো রে যারে হারিয়েছি জীবনে।
মনে
বুড়ো লোকটাকে, বাবা আপনার কি হয়েছে, আপনি এই গাড়িতে উঠাইতে চিৎকার করে কাঁদতেছেন? কে চাচা আমার বউটা মারা গেছে। কাহিনী নিল নিল রাজন, কি হয়ে মারা গেছে বাবা? কে ডেলিভারি গেছে। ভদ্রলোকটা ফট করে কইল যে ডেলিভারি গেছে বাবা, তা আমিও শেষ। আপনার কি হয়েছে? আমার আব্বা তো মরছে, গত বছর ডেলিভারি গেছে।
ডেলিভারি গেছে
অনেকেই অনেক শব্দের মানে বুঝি না, কোথায় কি বলতে হয় সেটা আমরা জানি না।
ওকে
তো অনেক ঘটনা, যেরকম আমরা কোনো রিক্সাওয়ালাকে যদি বলি যে ভার্সিটিতে যাবেন,
নিয়ে যাবে,
বিশ্ববিদ্যালয়ে যাবেন, চেনে না,
তো কিছু শব্দ পরিচিত হয়ে যায়।
কিছু শব্দ পরিচিত হয়ে যায়।
রাইট,
যেমন ঢাকায় এসে যখন আমি রাস্তাঘাট চিনি না, কোথায় কি যাবো, এক রিক্সা উঠতে গেছি, রিক্সাওয়ালা বলে ভাই দাঁড়ান, আপনি কি ফার্স্ট ক্লাসে যাবেন, সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস?
হ্যাঁ, রিক্সা আবার ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থাকলে,
প্রশ্ন তো আমারও। সিট একটা তুমি ক্লাস পেলে কোথায় ভাই?
হ্যাঁ,
স্যার আমরা যারা বিভিন্ন দিন বিভিন্ন জেলায় রিক্সা চালাইছি তারা খুঁজে বার করছি একটা সিটের মধ্যে তিনটে ক্লাস আছে।
এ আবার কি?
বুঝাই বলো। স্যার আপনি যদি ফার্স্ট ক্লাসে যান, সোজা রাস্তা দিয়ে যাবো, আপনি ঠিকই পাবেন কিতে করে আইলেন, কেমনে আইলেন, এইটা হচ্ছে ফার্স্ট ক্লাস ভাড়া দেবেন 100 টাকা। সেকেন্ড ক্লাসকে সোজা রাস্তাতে না যাই খুঁজবো, সংক্ষেপে ভাঙ্গাচোরা রাস্তা কোনটা আছে, আপনি সিটে থাকতেও পারেন, পড়ে মরেও যেতে পারেন। সেকেন্ড ক্লাস ভাড়া দেন আপনি 60টা, থার্ড ক্লাস যে আপনি বাইরে সিটে জমি দেন না, বইয়ে থাকবেন, আপনি চালাই যাইয়েন, ভাড়া দেন 30টা, এটা থার্ড ক্লাস।
মানে ও নিজে চালায় নিয়ে যাবে।
উনি বইয়ে থাকবে, আমি চালাই যাবো, এটা থার্ড ক্লাস, 30 টাকা ভাড়া।
থার্ড ক্লাসই তো ভালো।
আবার আর একটা ঘটনা, এক রিক্সা উঠছি, প্যাডেল মারতে মারতে গেছি, দুই জায়গায় ছিটকে পড়ছে। বললাম যে ভাই তুমি কতদিন রিক্সা চালাও? ওকে স্যার আজকে 7 দিন। তুমি 7 দিন রিক্সা চালাই ঢাকা সিটিতে রিক্সা নিয়ে উঠছো, তোমার জীবন তো শেষ, জীবন তো আমারটা করবো। ওটা না উঠে আর একটা রিক্সা উঠছে, ওটা থেকে সিটে উঠতেই পারে না, প্যাডেল থেকে বেরোয়।
হায় হায়,
জিজ্ঞাসা করলাম কী রে বাবা তুমি কদিন রিক্সা চালাও? স্যার 60 দিন। প্রথমটা উঠছি ওকে 7 দিন, তুমি 60 দিন, এ তোমার রিক্সা ওঠা যাবে না। দূরে দেখে এক রিক্সাওয়ালা তার ঘাড়ের গামছা দিয়ে রিক্সার সিট ধুলা ঝাড়ছে, বেল বাজাচ্ছে, প্যাডেল ঘোরাচ্ছে, ব্রেক দেখতেছে। আমি মনে করলাম বাহ, এটাই তো ফাঁকা রিক্সাওয়ালা। লাফ দিয়ে উঠছি, পায়ে হাতে সালাম করে।
কেন?
আমি বললাম যে আমি অভিনয় করে তুমি আমার চিনছো ভাই, অনেক ধন্যবাদ, এবং তোমার যে দক্ষতা দেখলাম, ব্রেক ঠিক, বেল ঠিক, প্যাডেল ঠিক, সব চেক করতেছো, যা করবে বাস ট্রাকের ড্রাইভার, তুমি এত পাঞ্চল। না ভাই আজকে রিক্সা নিয়ে প্রথম নামছি তো, আপনি প্রথম প্যাসেঞ্জার।
যান শেষ আপনার আজকে বাসের নিচে। আর এখন এই যে আমাদের টেসলার ড্রাইভাররা সব এক একজন অটো রিক্সাওয়ালারা, মাশাল্লাহ, হায় রে হায়, আমার ভয় লাগে।
এই যে আমার নাকটা ফাটা দেখছো, এই যে মাত্র 2 মাস আগে অটো রিক্সায়, কারণ আমি মগবাজার থেকে বাসায় যাব, ওইটা অটো অটোমেটিক আমি খেয়াল করি নাই, রিক্সা কিন্তু আমাদের বাংলা রিক্সা মেকানিজম করে অটো বানানো।
হ্যাঁ, এই অটো রিক্সাতে ওকে।
তো আমি উঠছে দেখে টানতেছে কে, তো আমি এই ফোনটা রাখো, এক হাতে রিক্সা চালাও না ভাই, কইতে কইতে দেশে গাতার ভিতরে ঢুকায়, প্যাটে যেখানে ভেঙে এক দ্রাম দিয়ে বাড়ি খেলাম না পিঠের সাথে। আমি কি মনে করে নাকটা চেপে দেখলাম, দেখলাম ব্লাড আমার এখান থেকে। সাথে সাথে কমিউনিটি হাসপাতালে গেলাম এবং আমি আমার ওই ডাক্তার বন্ধুর নামটা মনে করতে পারছি না, আমি ওর কথা বলবো। আমি ইমার্জেন্সি ঢুকে বলতেছি যে আপনাদের ইমার্জেন্সি ডাক্তার আছে, পর্দার আড়াল দেখে ওই বসা,
আরে বাচ্চা,
কি বাচ্চা। ও তখন কি করলো, আমাকে তাড়াতাড়ি ড্রেসিং মেসিং করার পরে সেলাই করে দিল। বউ বাচ্চা আসলেন, ওনা আমাকে বাসায় নিয়ে গেল। এ আছে অটোরিক্সা কারণে অটোমেটিক হয়ে যাওয়া।
অধিকাংশ মানুষ আজকে কিন্তু মানে যারাই উঠছে অটোরিকশায় প্রত্যেকে কোনো না কোনোভাবে,
তবে আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা আপনারা বেশি করে রিক্সায় ওঠেন, অটোরিকশায় শহরের ভিতরে অলিতে গলিতেও আপনারা চড়বেন না, কারণ যে কোনো মুহূর্তে অটোমেটিকভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন অটোরিকশায় উঠে। এই অটোমেটিক অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বিরত থাকুন, নিজেকে সুস্থ রাখুন।
এবং আমার মনে হয় যে অটোরিকশাওয়ালাদের সম্মান করা উচিত এবং এডুকেট করা উচিত। কেমনে অটোরিকশাওয়ালাদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া উচিত, সরকার থেকে প্রশিক্ষণ দিয়ে ড্রাইভিং লাইসেন্স দেওয়া উচিত।
বুঝি
যেভাবে বাস ট্রাকের লাইসেন্স দেয়, অটোরিকশার জন্য সরকার প্রশিক্ষণ দেবে, লাইসেন্স দেবে।
22 টাকা লাইসেন্স দিল, কয়জন লাইসেন্স দাঁড়িয়ে আছে ড্রাইভার, খোঁজ করে দেখো,
প্রায় 7 লাখই নাই,
নাই। তো এর আগের এপিসোডে বলেছি, এখনো বলি, আমরা যেটা সত্য, একটা বছর শুধু আমরা সত্যকে নিয়ে লালন করে থাকি, তাই দেখবা আমরা কতটা স্পষ্ট।
সম্ভব না, দম বন্ধ হয়ে মরে যাব। সত্য বলা সম্ভবই না শাহিন ভাই আমাদের, কারণ আমাদের সব সম্পর্ক ভুয়া সম্পর্ক।
সত্য যতদিন বলবো না, সত্য পথে চলবো না, সত্য জিনিসটাকে যতদিন রাখবো না, ততদিন জাতি, মানব জাতি কোনোদিন শান্তির নিঃশ্বাস নিতে পারবে না।
কোনদিন সত্য বলে ধরা গেছেন?
হ্যাঁ, অবশ্যই ধরা গেছে,
শুনি না একটু,
কত ধরা গেছে সত্য বলে। এই জন্য সত্য মানুষ বলে না। আবার সত্য বলার যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন তুমি মার খাবা, অপমান হবা, এটা তোমার এই বোধটা কাজ করবে না, তখন তোমার সত্যটাই বলতে হবে।
বহুত কাজ করবেন। আমি প্রায় বইরাতে ধরা খাই সত্যি বলে। লেট হলো কেন, কই গেছলা?
রিসেন্ট এক ঘটনা বলি। আমার এক বন্ধু, ছোট ভাই বন্ধু, উনি গান করবেন, বাংলাদেশের বেশ নামধারী নাম করা গীতিকার সুরকার এক জায়গায় করলেন, আমি ইন্টারেস্টিং করে দিয়েছি। তো উনি বললেন, এই গান প্র্যাকটিস করার জন্য আপনারা কি বক্স বলেন না, এটা বক্স কিনে দেন না, কারো কি বক্স যেগুলো বলি।
কারাওকে।
তো আমি বললাম যে ঠিক আছে। উনি আমাকে ৬,০০০ টাকা দিলেন। ৬,০০০ টাকা দেওয়ার পরে আমি বক্সটা কিনলাম, আরও কিছু টাকা লাগাই দিই। লাগাই দেওয়ার পরে আমি তখন অফিসে আসলাম, আমি বক্সটা দিলাম ওনাকে, প্লে করলাম। তো সামনে কত নিয়েছে? আমি বললাম ৮,০০০ টাকা।
তখন উনি একটু আমার কাছে বলেনি, আমাদের আনুষঙ্গিক যারা আছে তাদের কাছে বলে পেয়েছে যে শাহিন ভাই মিথ্যা কথা বলছে, আমার কাছে এই বক্সের টাকা এত দাম না। পরে যখন খোঁজ নিয়ে দেখে এই বক্সের দাম 14,000 টাকা, আমাকে চেনে, যার জন্য আমাকে 8,000 টাকা দিয়েছে।
বাহ!
এখানে আমি মিথ্যা বললে কি হইতো আমার? যদি আমি 14,000 টাকা বলতাম, ওকে যদি সাথে নিয়ে যেতাম, এটাই উচিত ছিল। কিন্তু আমি সত্য কথা বলছি, যার জন্য টাকাটা মারতে পারিনি। আমাদের লাইফের ঘটনা বলি, তখন তো আমরা খুলনায় গ্রুপ ছাড়া চলতাম না, আর যেখানে যেতাম ওই মানে বরিশালের মেয়ে। তখন একটা গান হিট ছিল, মন কি যে চাই বলো,
মন কি যে চায় লাগে ভালো, মন সে তো কথা মানে না, জানে না।
যারে দেখি লাগে ভালো, এমন সে তো বাধা মানে না, কি জানি কেন জানে না।
আহা।
এই সমস্ত গান কিন্তু মানুষের মুখে মুখে ছিল। তো একটি রাস্তা ছিল, বাস এরকম ঢালু, উপরে একটু বসতাম, এবার সোজা মানুষ হাঁটাচলা করতো। তো আমরা তিন চার বন্ধু গান গাচ্ছি, পেছন থেকে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আমরা খেয়াল করিনি। গানটা এটা ছিল, মন কি যে চাই বলো, যারে দেখি লাগে ভালো।
সে তো ভাবছে তার জন্যে।
তাকে দেখি যে মেয়েটা এরকম তাকিয়ে রয়েছে আমাদের দিকে, আমরা তাকিয়ে রয়েছি, মেয়েটা বলে যারে দাও তারে ভালো লাগে না, দাঁড়াও। এই কইতে কইতে বাসায় যে লোকজনটাকে নিয়ে এসছে, আমাদেরকে মারবে। ভালো কথা, যখন মীমাংসা শেষ চলে যাচ্ছে, তার আরেকটা গান ধরছি, আসমান ভাইঙ্গা জ্যোৎস্না পড়ে। ওই মেয়েটার নামই ছিল জ্যোৎস্না, আমার ঘরে জ্যোৎস্না। মেয়েটা ঘুরলো, আবার গান গাচ্ছি, আসমান ভাইঙ্গা জ্যোৎস্না পড়ে, আমার ঘরে জ্যোৎস্না কই। কথা শেষ, ফট করে মেয়েটা বললো, তোর ঘরে জ্যোৎস্না না, তোর ঘরে ঠাড়া পড়বে হারামজাদা।
ওর নাম ছিল জ্যোৎস্না।
তখন বলে তোর ঘরে জ্যোৎস্না না, তোর ঘরে ঠাড়া পড়বে।
ওরে খোদা, নাম নিয়ে কিন্তু হয়। আর এখনকার নাম তো খুবই অদ্ভুত অদ্ভুত নাম শুরু হয়েছে ভাইয়া।
যে আমার এক ছোট ভাই আছে, নাম আছে আপেল, কিন্তু একেবারে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, কালো আপেল।
আপেল, কালো আপেল।
ওটা কি অস্ট্রেলিয়ান বলবো না আফ্রিকান বলবো?
পৃথিবীতে এত রকমের আপেল আছে যেটা প্রত্যেক দিন আপনি যদি একটা করে খান, সবগুলো আপেল খাইতে, ভ্যারিয়েশন খাইতে আপনার 80 বছর লাগবে।
হ্যাঁ, সর্বনাশ না ভাই, তাহলে ওই এক প্রজাতির খাও। তো যাও, তো ওরে আমি রিহার্সাল করতে দিয়েছি, শুটিং করবো, এই এই সাবজেক্ট, এই এই সাবজেক্ট।
হ্যাঁ।
তো ওই গ্রামের মেয়ে সাজাইছে আমাদের এক কো আর্টিস্টকে, যে তুই পুকুর ঘাটে যাবি, আর তুই পুকুর ঘাটে বসবি, মেশাক করবি, আর ওকে দিয়ে গান গাবি।
হুম হুম হুম
কোন কোন গানটা? একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আতরে। আমি তখন তো তোকে বাধা করবো, ভালো কথা। মেয়েটাকে দেখেও গান গাচ্ছে, একবার পাইলে জড়াইয়া ধরমু বন্ধু। এই পেছনে আমি দাঁড়িয়েছি, আমি আমার তাকাইছি, আমার দিকে আমি তাকাইছি, তুই কী করবি?
হুম।
একবার পাইলে জড়াইয়া ধরবো না, কাছেও যাবো না।
তা আমরা বিষয়টা কি কি বোঝাইছি? বিষয়টা হচ্ছে আমরা ছেড়ে দিব কিন্তু ছাড় দিব না।
রাইট
সমাজে যারা অপকর্ম করবে তাদেরকে আমরা ছাড় দিব না, ছেড়ে দিব কিন্তু ছাড় দিব না। নোংরামি, অসভ্যপনা, বেয়াদবি যারা করবে তাদের দিকে একটু কড়া নজরে তাকাইতে হবে। এই কতটা দেবে সেটা বোঝানোর চেষ্টা করছি যে এই ছেলেটা মেয়েটাকে ডিস্টার্ব করছে।
রাইট।
একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু তরে, আমি তো পিছন দাঁড়িয়েছি, কি করবি? একবার পাইলে জড়াও ধরবো না, কাছেও যাবো না।
<laughs>